ভারতীয় বিপ্লববাদের জননী হিসাবে কে পরিচিত? তোমাদের অপশানগুলি হল মাতঙ্গিনী হাজরা, মাদাম কামা, ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন এবং সরলা দেবী চৌধুরানী। এই প্রশ্নের সঠিক উত্তর হল মাদাম কামা। মাদাম কামাকে আমরা ভারতীয় বিপ্লববাদের জননী বলে থাকি। তিনি স্টুটগার্টে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কবে ঘোষিত হয়েছিল? তোমাদের অপশানগুলি হল 1930 খ্রিস্টাব্দ, 1931 খ্রিস্টাব্দ, 1932 খ্রিস্টাব্দ, 1933 খ্রিস্টাব্দ। সঠিক উত্তরটি হবে 1932 খ্রিস্টাব্দ। 1932 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করে তোলার জন্য এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটি ঘোষণা করেছিলেন।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.